ক্যারিবিয়ানে দশটি টেস্ট খেলেছে বাংলাদেশ, যার মাঝে মাত্র দুইটিতে জয়ের স্বাদ পেয়েছে টাইগাররা, বাকি আটটিতেই দেখেছে হারের মুখ। খুব একটা ভালো ছন্দে নেই টাইগার ক্রিকেট, একের পর এক হার শুধুই ভারী করছে ব্যর্থতার পাল্লা। এবার মিশন ওয়েস্ট ইন্ডিজ, দুই দলের জন্যই বছরের শেষ সিরিজ। তবে ঘরের মাঠে সব দিক থেকেই বেশ এগিয়ে ক্যারিবিয়ানরা। অপরদিকে অ্যান্টিগা বাংলাদেশের জন্য যেন এক বিভীষিকার নাম। এই ভেন্যুতে দু হাজার আঠারো সালে মাত্র তেতাল্লিশ রানে অল আউট হওয়ার দুঃখ স্মৃতি আছে টাইগারদের। একই মাঠে খেলা সবশেষ টেস্টে দু হাজার বাইশ সালে বাংলাদেশ হেরেছে সাত উইকেটের ব্যবধানে, যেখানে দুই ইনিংসে একশো তিন ও দুইশো পঁয়তাল্লিশ রানেই অল আউট হয় টাইগাররা। ইনজুরির কারণে দলে নেই অভিজ্ঞ মুশফিকুর রহিম, তবে দলে ফেরা শরীফুল ইসলাম অ্যান্টিগার উইকেটে হতে পারেন বেশ কার্যকর। অপরদিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে না খেলা আলজারি জোসেফ আছেন উইন্ডিজ দলে, তবে কাঁধের চোটের কারণে এই সিরিজে থাকছেন না জেসন হোল্ডার। কন্ডিশন বিবেচনায় দুই দলের একাদশেই থাকতে পারেন তিন পেসার। সাকিব, তামিম, মুশফিকদের মতো অভিজ্ঞ ক্রিকেটার ছাড়া প্রথমবার ক্যারিবীয় সফরে টাইগাররা। যদিও তারুণ্য নির্ভর দল নিয়ে বেশ আশাবাদী নবনিযুক্ত সহকারী কোচ সালাউদ্দিন। এখন পর্যন্ত ক্যারিবিয়ানে দশটি টেস্ট খেলেছে বাংলাদেশ, যার মাঝে মাত্র দুইটিতে জয়ের স্বাদ পেয়েছে টাইগাররা, বাকি আটটিতেই দেখেছে হারের মুখ।